আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। এখানে দেখলেই দেখা যাবে যে একটা সাইনবোর্ড লাগানো আছে বাংলাদেশ এবং ভারত। আমি হচ্ছে কি এখন বাংলাদেশে আছি এবং এই পাশে পাড়া দিলেই আমরা ভারতে চলে যাব। এই যে ভারতে চলে আসছি এবং লেখা সামনে ভারত, থামুন, এবং এর ওই পাশে আর কি ভারত। আমি এখন ভারতে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে বর্ডার আর কি, ওই যে বর্ডার দেখা যাচ্ছে, এই যে বর্ডার শুরু। আর সামনে ভারতের সুবিশাল পাহাড় দেখা যাচ্ছে। আসলে খুবই দুঃখজনক যে যেখানেই বাংলাদেশ শেষ সেখান থেকেই পাহাড় শুরু, এটা খুবই দুঃখজনক। দূরে দেখা যাচ্ছে পাহাড় এবং ভারতের বর্ডার এখানে, এবং আমি এখন ভারতে আছি। পেছনে বাংলাদেশ ছেড়ে এখন ভারতের এরিয়ার মধ্যে আছি এবং border area শুরু। তো সামনে পাহাড় দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না। বাংলাদেশ এখানে শেষ আর ওই পাশ থেকে পাহাড় শুরু। দুঃখ লাগে, বাংলাদেশে মধ্যে পাহাড়গুলো নেই, ভারতের মধ্যে পাহাড়, আর ওইখানে যাওয়াও সম্ভব না। ওই সামনে হচ্ছে গিয়ে শহর আছে, ওই দূরে শহর দেখা যাচ্ছে। তো আমার পেছনে হচ্ছে সম্পূর্ণটা ভারতের পাহাড় এবং আমি এখন ভারতের সেই বর্ডারেই আছি, বাংলাদেশ ভারতের মাঝখানে, এক প্রকার বলা যায় যে ভারতের মধ্যেই। তো আমরা এখন ওইখানে যাব, ওই পাহাড়ের ওইখানে পাহাড় দেখতে যাব। ঠিক আছে।